প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় আমাদের ল্যাবরেটরি এর বিরাশি পৃষ্ঠার দ্বাদশ, ত্রয়োদশ ও চতুর্দশ সেশন থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। রাসায়নিক বিক্রিয়া লেখা তো জানলে, এবার তাহলে চলো বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। তার আগে চলো আর একটা মজার কাজ করে আসি। একটি পাত্রে খানিকটা লেবু অথবা পেঁয়াজ রস চিপে রস বের করে নাও। এক চা চামচ পরিমাণ রস হলেই চলবে। এবার একটি কাঠির মাথায় তুলা অথবা কাপড় পেঁচিয়ে অথবা কটন বাড ব্যবহার করে রস দিয়ে সাদা কাগজে একটা কিছু লেখো। চাইলে এই অভিজ্ঞতার শিরোনাম অথবা তোমার নিজের নাম লিখতে পারো। শুকানোর জন্য কিছুক্ষণ রেখে দাও। কোনো বন্ধুকে সাদা কাগজে কি লেখা আছে জিজ্ঞাসা করলে সে উত্তর দিতে পারবে না, কারণ রসটা শুকিয়ে সাদা কাগজের সঙ্গে মিশে গেছে। মোমবাতি জ্বালিয়ে অথবা অন্য কোনো আগুনের উপরে ধরে কাগজটা এবার একটু সাবধানে একটু তাপ দিয়ে দেখো যেন পুড়ে না যায়। দেখবে লেখাটা ধীরে ধীরে গাঢ় খয়েরি রং ধারণ করেছে ও স্পষ্ট হয়ে উঠেছে। এভাবে তুমি অদৃশ্য কালি তৈরি করে গোপন বার্তাও পাঠাতে পারো, যার সবকিছুর পিছনে রয়েছে রসায়ন। তাহলে চলো এবার অনুসন্ধানী পাঠ বই থেকে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। অনুসন্ধানী পাঠ বই থেকে সংযোজন, দহন, প্রতিস্থাপন ও বিয়োজন বিক্রিয়ার অংশটুকু পড়ে আগে জেনে নাও এই বিক্রিয়াগুলো কিভাবে হয়। লক্ষ্য করে এখানে একটি প্রশ্ন দেওয়া আছে যে সংযোজন, দহন, প্রতিস্থাপন ও বিয়োজন বিক্রিয়াগুলো কিভাবে হয়। তাহলে চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। সংযোজন বিক্রিয়া কিভাবে হয় এর সমাধান। সংযোজন বিক্রিয়া হচ্ছে এমন একটি রাসায়নিক বিক্রিয়া যেখানে দুই বা ততোধিক বিক্রিয়ক একত্রিত হয়ে নতুন একটি বিক্রিয়াজাত পদার্থ তৈরি করে। ল্যাবরেটরির নিরাপদ পরিবেশে একটি টেস্ট টিউবে লোহার গুঁড়া এবং সালফার পাউডারের একসঙ্গে মিশিয়ে উত্তপ্ত করলে দুটি বিক্রিয়ক আয়রন এবং সালফার একত্রিত হয়ে বিক্রিয়াজাত পদার্থ ফেরাস সালফাইড তৈরি করে।
এভাবে জিঙ্ক ও সালফার বিক্রিয়া করেও জিঙ্ক সালফাইড তৈরি করে। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, এফ ই হলো ফেরাম বা আয়রন, এস সালফার বিক্রিয়া করে ফেরাস সালফাইড তৈরি হয়। তেমনি জেটেন্ট হলো জিঙ্ক, সালফারের সাথে বিক্রিয়া করে জিঙ্ক সালফাইড তৈরি করে। এই বিক্রিয়াগুলো হলো সংযোজন বিক্রিয়া। এবার আমরা দেখব দহন বিক্রিয়া। দহন বিক্রিয়া হলো এমন এক ধরনের বিক্রিয়া যেখানে কোনো পদার্থ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আলো এবং তাপ উৎপন্ন করে। দহন বিক্রিয়ায় অবশ্যই অক্সিজেন থাকতে হবে, যেখানে অক্সিজেন একটি বিক্রিয়ক হিসাবে কাজ করে। সালফার বা গন্ধককে উত্তপ্ত করা হলে প্রথমে সালফার গলে যাবে, তারপর সেখানে নীল আগুনের শিখা দেখা যাবে। তাপ দেওয়ার ফলে একসময় সালফার বাতাসে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড গ্যাস তৈরি করতে শুরু করবে। সালফার ডাইঅক্সাইড একটি বিষাক্ত গ্যাস, তাই শুধু ল্যাবরেটরি নিরাপদ পরিবেশ ছাড়া এই দহন প্রক্রিয়া করা সম্ভব নয়। অর্থাৎ সালফার ডাইঅক্সাইড ল্যাবরেটরির নিরাপদ পরিবেশ ছাড়া বাইরে এই গ্যাসটি তৈরি করা নিরাপদ নয়। এই বিক্রিয়াটি কিভাবে হয়? সালফারের সাথে অক্সিজেন বিক্রিয়া করে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড তৈরি হয়। এখন আমরা দেখব প্রতিস্থাপন বিক্রিয়া কিভাবে হয়। যে বিক্রিয়ায় একটি মৌল কোনো যৌগ থেকে অপর একটি মৌলকে সরিয়ে নিজে ওই স্থান দখল করে নিয়ে নতুন একটি যৌগ তৈরি করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। একটি কাচের গ্লাসে খানিকটা পানি নিয়ে সেখানে কপার সালফাইড যোগ করলে পানিটি ভালো করে নাড়িয়ে দিলে নীলবর্ণের দ্রবণ তৈরি হবে। একটি লোহার পেরেক আয়রন ভালোভাবে পরিষ্কার করে সেই দ্রবণে খানিকক্ষণ ডুবিয়ে রাখলে পেরেকের উপরে কপারের একটি আস্তরণ পড়বে এবং নীলবর্ণের কপার সালফেটের দ্রবণ হালকা সবুজ রঙের ফেরাস সালফেট দ্রবণে পাল্টে যাবে। এখানে বিক্রিয়াটি তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে। এফই হলো iron, copper sulphate C U S O four copper সালফেটের সাথে বিক্রিয়া করে ferrous sulphide F E S O four এবং কপার সিইউ তৈরি করে। অর্থাৎ কপার সালফেটের সাথে আয়রন বিক্রিয়া করার পর ফেরাস সালফেট ও কপার উৎপন্ন হয়।
সর্বশেষ আমরা দেখব বিয়োজন বিক্রিয়া কিভাবে হয়। বিয়োজন বিক্রিয়া হচ্ছে সংযোজন বিক্রিয়ার বিপরীত, অর্থাৎ এর আগে আমরা যে সংযোজন বিক্রিয়া দেখলাম তার ঠিক অপোজিট বা বিপরীত প্রক্রিয়াটাই হলো বিয়োজন সংযোজন প্রক্রিয়া। এই সংযোজন প্রক্রিয়ার বিপরীতটাই হবে আমাদের বিয়োজন বিক্রিয়া। এখানে একটি বিক্রিয়ক ভেঙে দুই বা ততোধিক বিক্রিয়াজাত পদার্থ তৈরি হয়। ল্যাবরেটরির নিরাপদ পরিবেশে একটি টেস্ট টিউবে খানিকটা চুনাপাথর বা ক্যালসিয়াম কার্বনেট নিয়ে উত্তপ্ত করলে ক্যালসিয়াম কার্বনেট ভেঙে বা বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হবে। এখানে বিক্রিয়াটি দেখিয়ে দেওয়া হয়েছে, দেখো calcium carbonate C A C O three, এখান থেকে বিয়োজিত হয়ে তৈরি হয়েছে ক্যালসিয়াম অক্সাইড সিএও এবং carbon dioxide C O two gas. এই বিক্রিয়াগুলোর পরীক্ষা করে দেখতে হলে কি কি ধরনের উপকরণ লাগবে তা শিক্ষকের সহায়তায় জেনে নাও। এবার শিক্ষকের সহায়তায় অনুসন্ধানের পাঠ বইয়ের এই চার ধরনের বিক্রিয়ন যে পরীক্ষণ নির্দেশনা দেওয়া আছে সম্ভব হলে সেগুলোর সবকটি একটি একটি করে সম্পন্ন করো। এরপরে পঞ্চদশ, ষোড়শ ও সপ্তদশ সেশন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা তিরাশি পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।